হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে এলাম আবার একটা ডেইলি ব্লগ নিয়ে। আমি তো খুব ভালো আছি। আর এখন আমি সবার জন্য নাস্তা বানাচ্ছি। আজকে আমি সকালের নাস্তার জন্য ডাল ভুনা করছি। আর এই ডালটা রান্না করতে পারে না এমন একজন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। আমার ছেলেটা ডাল ভুনা দিয়ে চাপড়ি খুব ভালো খায়, মূলত ওর জন্যই আজকে ডালটা রান্না করছি। ডালটা রান্না করার পরেই আমি আমাদের একমাত্র কমন নাস্তা চাপড়িটা বানিয়ে নিলাম। আমার মনে হয় না এর থেকে সহজ নাস্তা আর কোনো কিছু হতে পারে। নাস্তা খাওয়া শেষ করে আমি চলে গিয়েছিলাম সংসারের সবচাইতে ঝামেলার কাজটা করতে। আমার কাছে মনে হয় সংসারে যত ধরনের কাজ আছে তার মধ্যে সবচাইতে ঝামেলার কাজ হচ্ছে জামা কাপড় গুছিয়ে রাখা। কিছুদিন পরপরই আলমারির ভেতর থেকে সব জামা কাপড় বের করে নতুন করে গুছিয়ে রাখলেও সেটা খুব বেশি দিন গোছানো থাকে না। আর বিশ্বাস করেন, যেই দিন আমি এই গুছানোর কাজটা করি সেই দিন আমার মাথাটা একদম পুরোপুরি নষ্ট হয়ে যায়। তিনজনের জামা কাপড় কোথায় কাটটা রাখবো, কিভাবে রাখবো সেটা মিলাতে মিলাতেই আমার অবস্থা একদমই খারাপ হয়ে যায়। আর সবচাইতে বেশি ঝামেলা করে আমার জামাইটা। আমি জামা কাপড় গুছিয়ে রাখলে সে তার জামা কাপড় খুঁজেই পায় না। সে চায় তার জামা কাপড় সব সময় তার চোখের সামনে এখানে সেখানে ঝোলানো থাকবে, যাতে করে তার যখন যেটা প্রয়োজন হাত বাড়ালে সামনে থেকে সে সেটা নিতে পারে। যাই হোক, জামা কাপড় গুছানোর পর আমি চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করার জন্যে। আজকে দুপুরবেলা রান্না করেছিলাম কাকচি মাছের তরকারি। আজকে দুপুরের খাবারটা একদমই সাদাসিধা ছিল, কাকচি মাছের তরকারি আর সকালে যে ডাল রান্না করেছিলাম সেই ডাল দিয়ে ভাত খেয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আজকে ছেলেটা একদমই ঘুম আসেনি। অনেক চেষ্টা করার পরেও ছেলেকে যখন ঘুম পাড়াতে পারলাম না, তখন ভাবলাম ঘরে বসে বসে আর কি করব। তাই প্রতিবেশী ভাবিকে নিয়ে বাইরে ঘুরতে বের হয়ে গেলাম। মূলত ঘুরতে আসার প্ল্যানটা ভাবি আর ভাবির বোনেরই ছিল। বেশ খানিকটা সময় রাস্তায় হাঁটাহাঁটি করার পরে আমরা এই দোকানটাতে এসেছিলাম কিছু কেনাকাটা করার জন্যে। কোনো কিছু কেনাকাটা করার প্রয়োজন হোক বা না হোক, দোকানে এসে জিনিসপত্র শুধু শুধু দেখতেও ভালো লাগে। বাইরে এখন হালকা হালকা শীত, আর এই শীতের মধ্যে ঝলসানো ভুট্টা খেতে কার কার ভালো লাগে বলেন তো? আমার অবশ্য তেমন একটা ভালো লাগে না, তবে এই ভুট্টাগুলি কচি ছিল তো তাই খেতে ভালোই লেগেছে। তাছাড়া সবাই মিলে একসাথে কোনো কিছু খাওয়ার মজাই আলাদা। ভাবির সাথে ঘুরতে গেলে সে কোনো না কোনো কিছু খাওয়াবেই, আর ঘরের বাইরে কোনো কিছু খেতে আমার একদমই ভালো লাগে না। তাই আমরা সবসময় খাবারগুলো পার্সেল করে ঘরে নিয়ে আসি আর সবাই মিলে একসাথে গল্প করি আর খাই। আজকে বাইরে থেকে ফুচকা, ঝলসানো ভুট্টা আর ঝালমুড়ি আনা হয়েছিল, আর এই সব কিছুই ছিল ভাবির পক্ষ থেকে। দিনটা কিন্তু বেশ কেটেছে আমাদের। আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এত কষ্ট করে যেহেতু এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, তাহলে একটা লাইক তো করে দিতেই পারেন, তাই না? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।